24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত এই মিথুন রাশিতে থাকছে। তারপরে আবার প্রবেশ করবে কর্কট রাশিতে, তখন তো আবার নিচ অবস্থায় আসবে। তো মঙ্গলের এই পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে এ বিষয়ে আজকে তুলে ধরবো। কোন দিক থেকে বৃশ্চিক রাশির লাভ পাচ্ছে, আবার কোন দিক থেকে সাবধানেও থাকতে হবে, এই সমস্ত কিছুই তুলে ধরবো। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করছি, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্ররাশি অনুসারেই এর ফলাফলটি দেখবেন। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি আর রাজা হচ্ছে কি সূর্য। তো যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে, এরা খুব সাহসী হয়, কনফিডেন্ট জিনিসটা খুব বেশি থাকে, সহজে হার জিনিসটা পছন্দ করে না। আর একটুতে রেগে যাওয়া, চোটে যাওয়া, একটুতে মারামারির মতন অবস্থান, এগুলো কিন্তু তৈরি হয় মঙ্গল দ্বারা। যাদের জন্মগোষ্ঠীতে মঙ্গল ভালো থাকে, সার্জেন্ট হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার হয়। এবং আবার যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খারাপ হয়, তারা কিন্তু খুব ভীতু প্রকৃতির হয়, সহজে হার মেনে যায়, নিজের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলে। মঙ্গল রক্তের কারক, তো রক্তজনিত সমস্যাতেও কিন্তু ভোগে। তো মঙ্গল যখন কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে, রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পাঁচটি পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ যথেষ্ট ভালো এবং শক্তিশালী রাজযোগ মঙ্গল দ্বারা তৈরি হয়। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং রাশির অধিপতি, অবস্থান করছে অষ্টম ঘরে। তো রাশির অধিপতির অষ্টম ঘরে অবস্থান, এখানটাতে তো অবযোগ তৈরি হয়ে গেল, অর্থাৎ সংঘর্ষ তো থাকবেই। তবে বিগত দিনে যে বকরি ছিল সেই সময়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তার থেকে কিন্তু এই মার্গী অবস্থানটা অনেকটা ভালো হবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বকরি অবস্থায় যে সংঘর্ষ করছিল এই বৃশ্চিক রাশি, তো তার থেকে এই যে মার্গী অবস্থান এটা ভালো হবে। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পবিত্র নক্ষত্র এবং বর্তমানে গ্রহদের যে পজিশন রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, তার ভিত্তিতে কিন্তু অনেক ভালো জিনিস পাবে, অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, এটা সত্য যে অবযোগ তৈরি করছে, সংঘর্ষ তৈরি হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি তো একদম রাশির উপর সপ্তম দৃষ্টি দিয়ে তার শুভ দৃষ্টি থাকছে, অর্থাৎ বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো ফল পাবে। তারপর আবার কি মেন শনি, শনি এগেনস্টে ছিল, শনি ঢাইয়া চলছিল, নক্ষত্র মার্গী হলো যখন, তখনও তো নক্ষত্র পরিবর্তন হয়নি রাহুর নক্ষত্রে। তারপরে ডিসেম্বরের শেষের দিকে নক্ষত্র পরিবর্তন করলো। এখন পরিবর্তনটা একদম মুভমেন্টটা সম্পূর্ণ আগের দিকে এগিয়ে যাওয়া, মার্গী অবস্থায় রয়েছে এবং মার্গী অবস্থায় রয়েছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এইখানটাতে যে এগেনস্ট শনি ছিল, সেই শনিও কিন্তু পঞ্চ মহাপুরুষ রাজযোগের প্রভাব এই সময় বৃশ্চিক রাশিকে দিচ্ছে। অর্থাৎ শনির যে অবস্থান যথেষ্ট ভালো। তারপর আবার শনি এই 23 তারিখ থেকে হয়ে গেল অস্ত, তাহলে অনেকটা ভালো প্রভাব, ঢাইয়ার একটা বাজে প্রভাব তো কেটে গেল। অর্থাৎ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করা সত্ত্বেও রেজাল্ট কিন্তু বৃশ্চিক রাশি এ সময় ভালো পাবে। তবে আরও ভালো পাবে যদি এখন বুধের সাথে সম্পর্ক আবার যথেষ্ট ভালো হয়, যে বুধের সাথে কোনো রকম একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা, তাহলে তো আরও ভালো রেজাল্ট পাবে যতই অবযোগ হোক, কারণ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো মঙ্গল যে মুহূর্তে মার্গী হচ্ছে সেই মুহূর্তে বুধ আবার অবস্থান করছে রাশির চতুর্থ ঘর শনির সাথে, আর শনি তো অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক তৈরি হচ্ছে এবং 27 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে অবস্থান করবে মীন রাশিতে, আর মীন রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, অর্থাৎ এ সময়কালেও একটা ভালো তৎকালীন সম্পর্ক উঠে আসছে। অর্থাৎ সংঘর্ষের মধ্যেও সফলতা নিয়ে আসছে বৃশ্চিক রাশির জীবনে এই মঙ্গলের পরিবর্তন। আবার মঙ্গল হচ্ছে রাশির অধিপতি, এবার রাশির অধিপতি যেরকম সেরকম আবার ষষ্ঠ ঘর মেষ রাশিরও অধিপতি, তাহলে এখানটাতে বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। তবে বিপরীত রাজযোগ তো সবসময় বিপরীত পরিস্থিতিতেই তৈরি হয়। তো যাই হোক, যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে খুবই পবিত্র নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কারকত্ব রাখছে দেবগুরু বৃহস্পতি ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর, মুখের বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, এবং পঞ্চম ঘর যেটা হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, সন্তানের ঘর, তারপর প্রেম ভালোবাসার ঘর, মা লক্ষ্মীর ঘর মীন রাশি। এই দুই ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে কেন্দ্রে, তাহলে এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো তৈরি হলো। তারপর আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে রাশির উপরে, এবং দেবগুরু বৃহস্পতি আবার মার্গী, দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হচ্ছে কর্কট রাশি, যেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, আর চন্দ্র হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, যেটা হচ্ছে কর্কট রাশি। তাহলে এই অষ্টম ঘরে রাশির অধিপতির অবস্থান সংঘর্ষের পরিস্থিতি তৈরি হলেও ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে বৃশ্চিক রাশি এবং বহু অসম্ভব কাজ সম্ভব হবে বৃশ্চিক রাশির জীবনে এই সময়। তবে যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের মেন সিম্বলই হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতার একটা ব্যাপার থাকছে। অতএব যে কোনো কাজে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, চঞ্চলতা স্বভাব অবশ্যই ত্যাগ করতে হবে।
একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এই জিনিসগুলোকে ত্যাগ করতে হবে, তবেই কিন্তু লক্ষ্যভেদ হবে। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতি একটুতে অধৈর্য হয়ে যায়, রেগে যায়, কনফিডেন্ট জিনিসটা চলে আসে বেশি। তো যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রে এগুলো ত্যাগ করতে হবে, একাগ্রতা নিয়ে আসতে হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো কাজ করতে গেলে সবার প্রথম আগে রুট ম্যাপ তৈরি করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে এবং একাগ্রতা নিয়েই চলতে হবে এই বৃশ্চিক রাশিকে, তাহলেই কিন্তু সফলতা পাবে। মঙ্গল তার চতুর্থ দৃষ্টি পড়ছে একাদশ ঘর, লাভের ঘর। তো লাভের ঘরে হচ্ছে ওটা কন্যা রাশি, আর এই কন্যা রাশির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, শুক্রের দৃষ্টি পড়ছে, শুক্র তো উচ্চ ঘর মীন রাশিতে অবস্থান করছে এবং রাহু রয়েছে, রাহুরও দৃষ্টি পড়ছে। তার সাথে 27 তারিখের পর বুধ যখন আবার এই মীন রাশিতে অবস্থান করবে, তার তো নিজ ভঙ্গ হবে এবং তার নিজের ঘর লাভের ঘর কন্যা রাশিকে দেখবে। কন্যা রাশিতে আবার এই সময় কেতু অবস্থান করছে, কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। অর্থাৎ সংঘর্ষের মধ্যে একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল তার সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর ধনু রাশিতে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। আবার মঙ্গল কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেটা তো গুরুর নক্ষত্র, আর দ্বিতীয় ঘরটা কার? দ্বিতীয় ঘরটা ধনু রাশি, গুরুরই রাশি। অর্থাৎ গুরুর নক্ষত্র অবস্থান করে গুরুর রাশি ধনু রাশিকেই দেখছে। আবার দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে অবস্থান করছে সপ্তম ঘরে, তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার ওই বৃশ্চিক রাশির উপর। অর্থাৎ মঙ্গল দেখছে গুরুর রাশিকে আর গুরু দেখছে মঙ্গলের রাশিকে। যথেষ্ট ভালো সময়। এ সময় যারা ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টের কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইসার হিসেবে কাজ করছেন, খুব ভালো সময়। আবার দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়, তো যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারপরে রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো। খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছেন, মঙ্গলের এই অষ্টম ঘরে অবস্থান যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন বা যারা খাবারের দ্রব্যগুলো ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, যথেষ্ট ভালো সময়। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হবে। তারপরে আবার শিক্ষা দীক্ষার দিকেও যথেষ্ট ভালো সময়। যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন বা গবেষণা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে মকর রাশিতে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর। অর্থাৎ কর্মক্ষেত্রে ছোটাছুটি ব্যস্ততা যথেষ্ট থাকবে এবং এই সময় ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। কোনো রকম ছোট ভাই বোনদেরকে আঘাত করা যাবে না, যে মানসিক আঘাত বা অন্যরকম যাই হোক, তাহলে কর্মক্ষেত্রে কিন্তু এদেরও সঙ্গ পাওয়া যাবে।
যোগাযোগের দিক থেকে ব্যাপক উন্নতি হচ্ছে। বিগত দিনে বকরি থাকাকালীন যেটা হচ্ছিল না, সেই জায়গা থেকে অনেক ভালো জায়গা তৈরি হচ্ছে এখন বৃশ্চিক রাশির। যোগাযোগ ব্যবস্থার যথেষ্ট উন্নতি হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন ভালো সময়। তবে এটা ঠিক, বৃশ্চিক রাশির সংঘর্ষ থাকবে, কিন্তু সংঘর্ষের মধ্যে যথেষ্ট ভাগ্যের সঙ্গও পাবে। লাভের ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে, চতুর্থ দৃষ্টি, অর্থাৎ আয় ইনকামের দিকে যথেষ্ট ছোটাছুটি বাড়বে। কিভাবে ইনকাম বৃদ্ধি করা যায় এরকম মনোভাব তৈরি হবে, যথেষ্ট বৃদ্ধি পাবে। যেন তেন প্রকারে ইনকাম চাই এরকম একটা মনোভাব তৈরি হবে। বৃশ্চিক রাশি তো খুব পরিশ্রমী রাশি হয়, জীবনে খুব পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম, কাজ দেখে এরা ভয় পায় না। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে ইনকামের জন্য অত্যধিক কর্ম করতেও এরা রাজি হবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষ সাবধানও থাকতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় এই সময় জড়িত হওয়া যাবে না, কারো প্ররোচনায় পা দিয়ে গণ্ডগোল অশান্তিতে কোনো সময় যুক্ত হওয়া যাবে না। প্রশাসনের দিক থেকে কোনো রকম ঝুট ঝামেলায় নিজেকে জড়িত করা যাবে না। রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, আধ্যাত্মিকতার ঘর, তারপর আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ ধর্মের সাথেই থাকতে হবে এবং গুরুর নক্ষত্রে অবস্থান করছে। যে কোনো কাজ করতে গেলে যদি কোনো বড় কাজ, বড় ডিসিশন নিতে হয়, তাহলে বাড়ির গুরুজনদের সাথে অবশ্যই আলোচনা করতে হবে, কিংবা যে কাজের জন্য ডিসিশন নেবেন সেই কাজের যারা পারদর্শী তাদের সাথে অবশ্যই যোগাযোগ পরামর্শ নিয়েই কাজ করতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবে। এবং কর্মক্ষেত্রে কাজ করতে গেলে সেই কাজের আগেই রুট ম্যাপ পরিকল্পনা করেই চলতে হবে। মাথা গরম, একটুতে ধৈর্য হারিয়ে ফেললাম, অধৈর্য হয়ে গেলাম, এগুলো করলে কিন্তু হওয়া কাজ বানচাল হবে। আর সংঘর্ষ কিন্তু থাকবেই, অধৈর্য হলে চলবে না। তো অষ্টম ঘরে রাশির অধিপতির অবস্থান, ইউনিটি পাওয়ার একটু কিছুটা হলেও কমে, তো অর্থাৎ নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর অষ্টম ঘরে রাশির অধিপতি মঙ্গলের অবস্থান হচ্ছে, শরীর চর্চা, যোগব্যায়াম এগুলোর সাথে যথেষ্ট যুক্ত হবে। যারা করেন না তারা অবশ্যই করবেন শরীর ফিট রাখার জন্য। মঙ্গল হচ্ছে রক্তের কারক, অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ এই সময়কালে যে কোনো কাজ ধীর মস্তিষ্কে করতে হবে। রাস্তাঘাট পারাপারি, ওভারটেক, মোটরসাইকেলে এগুলো কিন্তু না করাই ভালো, কোনো সময় করা উচিত না। বৃশ্চিক রাশি এ সময় কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং গুরুর সান্নিধ্যে থাকবেন। গুরু হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, তো গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। মঙ্গলবার করে বজরংবলীর পূজা করবেন, বজরংবলীর দর্শন করবেন, ভোগ দিবেন। প্রয়োজনে সেই পূজাস্থলেই হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কিছু আলোচনা করলাম এই বৃশ্চিক রাশি সম্পর্কে। সব কিছুই ভালো হবে।
মোট কথা, মাথা ঠান্ডা করে যে কোনো কাজ রুট ম্যাপ করেই তারপরে করতে হবে। যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় বা ভালো লাগে, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে একদম নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।